আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি জিরো থেকে আপনাদের জন্য আজকে 10-12 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে।
12 বছর।
তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা একটা বারবি ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 2.5 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ আছে।
2.5 থেকে 8 বছর, তাই না? ভিতরে ইনার can can সবকিছু সেট করা, সবার শেষে কটনের ইনার করা। এটার মধ্যে কালার হবে দুইটা, এটা একটা কালার আছে আর একটা কালার আছে এইটা।
দুইটা কালার।
এটা 0 থেকে 2.5 বছর।
2.5 বছর, হ্যাঁ, 0 থেকে না, সরি, 2.5 থেকে 8 বছর।
ওকে, 2.5 বছর থেকে 2.5 থেকে 8 বছর। ব্যাক সাইডে বো করা আছে।
পিছনে কিন্তু বো করা আছে, হ্যাঁ, দুইটার মধ্যেই থাকবে ডিজাইনগুলো।
ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক শাইনিং একটা ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। ভিউয়ার্স, ঈদের সময় অফার, বুঝতেই পারছেন, একদম ধামাকা অফার, মাত্র 800। এগুলো কিন্তু দুয়ের উপরে এই মুহূর্তে যে কোনো জায়গা থেকে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন মাত্র 800-তে। এইটা এত প্রিটি দেখতে, রেইনবো ডিজাইন করা আছে। ফ্লাওয়ারটা দেখুন কি সুন্দর। সো এটার বডিটা কিন্তু মানে গলার পোর্শনটা অফ শোল্ডার থাকছে। একটু ব্যাক সাইডটা দেখান, ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 1 থেকে 3 বছর,
1 থেকে 3 বছর। প্রাইস কত এটা?
800 টাকা মাত্র।
800। আচ্ছা, 800 টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এইটা এত প্রিটি দেখতে, জাস্ট দেখুন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সেম 1 থেকে 3 বছর, মাত্র 800 টাকা।
1 থেকে 3 বছর। প্রাইস কত পড়ছে এটা?
এগুলো সবগুলোই আজকে অফার প্রাইসে থাকবে।
800 টাকা। সবগুলোই অফার প্রাইসে থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আরেকটা বারবি,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে 0 থেকে 1 বছর।
0 থেকে 1 বছর। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 500, 500 টাকা।
ভিউয়ার্স, এগুলো 500 টাকা। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, মাত্র 500।
জি, 500 টাকা, 0 থেকে 1 বছর।
নেক্সটটাই চলে যাচ্ছে, 0 থেকে 1।
যে সাইজটা বলা আছে ওই সাইজটাই হবে, এর বাইরে আর অন্য কোনো সাইজ হবে না এই ড্রেসের মধ্যে।
আচ্ছা, এটা হোয়াইট কালারের মধ্যে আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
0 থেকে 1 বছর।
0 থেকে 1 বছর। প্রাইস
আর প্রাইস হচ্ছে 500 টাকা। আর যারা দোকানে আসবে, দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
500 টাকা। নিয়ে আসবেন, কারণ এখানে
স্ক্রিনশট ছাড়াই অফার প্রাইসের ড্রেসগুলো পাবে না, কারণ দোকানে তো সব ড্রেস এই অফার প্রাইসে দেওয়া থাকে না, এই কারণে।
পাবেন না, অফার নেই। আর অনেক ডিজাইন, আপনারা যদি স্ক্রিনশট নিয়ে না আসেন তাহলে তো বোঝা যাবে না কোনটা নিতে চান।
হ্যাঁ,
একটু ব্যাক সাইডে দেখান ভাইয়া। 0 থেকে কত?
এটাও 0 থেকে 1 বছর, 1 বছর মাত্র 500 টাকা।
0 থেকে 1 বছর। প্রাইস এটা 500 টাকা।
ঠিক আছে।
এখন একটা বুটিক্সের ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে আফগানের মধ্যে, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে। যারা ঈদ কালেকশন নিতে চান বাচ্চাদের জন্য। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আপু 4 থেকে 9 বছর।
4 থেকে 9 বছর। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিন।
হ্যাঁ, এটা আগে সালোয়ারটা দেখায়নি।
আচ্ছা, সালোয়ারটা কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে এবং সালোয়ারটা কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা, জামার নিচে একটা এক্সট্রা করে জরিয়ার সিকোয়েন্সের কম্বিনেশন কাজ আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডেও কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 4 থেকে 9 বছর,
4 থেকে 9 বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। 4 থেকে 9 বছর বাচ্চাদের জন্য এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার হবে এটা।
এটা আরেকটা কালার হচ্ছে এটা।
প্রাইস পড়ছে,
যে যে কালারটা নিতে চাচ্ছ ওইটার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদেরকে।
পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে এটা 850 টাকা, 4 থেকে 9 বছর।
মাত্র 850 টাকায়, 4 থেকে 9 বছরের সাইজটা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা দেখুন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হোয়াইটের মধ্যে কোটি স্টাইলের ড্রেসটা খুবই সুন্দর। এটার সাথে গারারা কি আছে,
তার সাথে হচ্ছে গারারা সালোয়ার, ওড়না আছে এটা,
এই যে গারারা সালোয়ার। সালোয়ারটা কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে। কালার আছে কি দুইটা?
দুইটা কালার।
দুইটা। এটা হচ্ছে হোয়াইটে পিচ কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এই যে আরেকটা যেটা থাকবে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে মিষ্টি কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে।
তার সাথে ওড়না আছে, হ্যাঁ, ভিতরে
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। সাইজটা হচ্ছে 6 থেকে 12 বছর।
1000 টাকা। 6 থেকে 12 বছর, প্রাইস সেম 1000 টাকা, অনলি 1000 টাকা।
জি, সেম, মাত্র 1000 টাকা,
এইটা অনেক বেশি সুন্দর, 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের জন্য।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা বুটিক্সের খুবই প্রিটি দেখতে ড্রেসটা। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা একটু আলিয়া স্টাইলের ড্রেসটা, খুব সুন্দর প্রিন্ট করা, নিচে এরকম লেস ওয়ার্ক করা আছে, বডিতে কাজ করা আছে।
সাথে ওড়না সালোয়ার আছে,
এটার সাথে সালোয়ারটা কি হবে?
আফগান সালোয়ার,
আফগান সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়না আছে। কত থেকে কত বাচ্চাদের?
6 থেকে 11 বছর,
6 থেকে 11 বছর। প্রাইস এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
ঈদের সময় একদম অফার প্রাইস। লাস্ট ওয়ান একটা বুটিক্সের ড্রেস আছে, এটার মধ্যে কালার আছে তিনটা।
এটা একটু বড় সাইজের, এক্সট্রা সাইজের ড্রেস।
এটা হচ্ছে পিঙ্ক কালারটা। এটা কিন্তু দেখুন বুটিক্সের গাউন, হিউজ ঘের, 100% কটন ম্যাটেরিয়ালের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলো 12 থেকে 15-16 বছর পর্যন্ত যাদের বডি সাইজ 36 আছে তারাও পড়তে পারবে এগুলা।
36 বডি হলেও পড়তে পারবেন। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, 38 হবে পিঙ্ক কালার।
36, 38 এরও হবে। জি,
এটা খুব সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো,
এই ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশটটা দেওয়ার পরে বডি সাইজটা বলে দিবেন, তাহলে হ্যাঁ, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, সাইজটা ভালোভাবে পাঠাতে পারবো আমরা ওইভাবে।
মেনশন করে দিবেন। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এটার সাথে ওড়না এবং সালোয়ার আছে।
1000 টাকা।
এটা কালার হচ্ছে তিনটা,
লাস্ট ওয়ান যেটা আছে এটা খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র 1000 টাকা। সাইজটা আবারও বলে দিচ্ছি, 12 থেকে 15-16 বছর বডি সাইজ, 36, 38 যারা আছে তারাও পড়তে পারবে, টিনেজের যারা আছে তারাও পড়তে পারবে।
1000 টাকা। 12 থেকে 15-16 বছর, আর বডি সাইজ তারা পড়তে পারবে।
জি।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে হচ্ছে টিপটপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। শপ নম্বর হচ্ছে 87, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।